আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুবেল আহমেদ। সামনে কিছুদিন পর রোজা, এই সময় যারা ইনসুলিন ডায়াবেটিস রোগীরা যারা ইনসুলিন ব্যবহার করতো তাদের ইনসুলিন নেওয়ার কিছু পরিবর্তন আসবে। সেক্ষেত্রে ইনসুলিন নেওয়ার নিয়ম হচ্ছে যে যারা দেখা গেছে যে সকালবেলা যে পরিমাণ ডোজ নিত সেই পরিমাণ ডোজ তারা হচ্ছে যে ইফতারের পর নিবে, ইফতারের সময় নিবে। এবং হচ্ছে যে যেটা রাত্রে যে ডোজ যে পরিমাণ ডোজ নিত সেই ডোজ সেই ডোজের অর্ধেক পরিমাণ হচ্ছে যে দেখা গেছে যে তারা সেহরির পর নিবে। মানে এক্সাম্পল হচ্ছে যে দেখা গেছে যে যদি দেখা গেছে যে আপনার ডায়াবেটিস রোগী সকালবেলা বিষ নাই, সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে যে এই এই ডোজটা সে ইফতারের সময় নিবে, বিশ বিশ ইউনিট নিবে। আবার দেখা গেছে যে যাদের রাত্রে ওই রুগী যদি রাত্রে দেখা গেছে ষোলো নিত, তাহলে সেটা ভোর রাতে বা সেহরির সময় হচ্ছে যে আপনার আট নিবে। তাহলে রুগী মানে হাইপো হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ দেখা গেছে যে রুগী যদি হাইপো হয়ে যায় সেক্ষেত্রে রুগীর মানে কনস্ট্যান্ট যখন হাইপো থাকবে তখন কিন্তু রুগীর মারাত্মক ক্ষতি হয়।